তো এই বাসের মধ্যে এখানে হলো আমাদের আলাউদ্দিন ভাই, ওনার ফ্যামিলি সহ ছয় জনে আমাদের সাথে ভ্রমণ করছে কক্সবাজার তিন রাত দুই দিনের ভ্রমণ প্যাকেজ। ওকে আলাউদ্দিন ভাই, আলহামদুলিল্লাহ। তো আমরা একে একে সবার একটা পুজো করি। এখানে আছে হলো সজল দা, তিনিও সজল দা হলো ইয়ারে মনতলার না, মনতলার সজল দা মনতলার ভাবি সহ বৌদি সহ আর কি ভ্রমণ করছেন সপরিবারে সব সবাই। তো এখানে আছে তাদের সদস্য। তো পিছনে আছে হলো আমাদের কে ইয়া উসমান ভাই, উসমান ভাই তো মনতলার চৌমুহনী বাজার, চৌমুহনী বাজার।
হাই, হ্যাঁ, চৌমুহনী বাজার।
উসমান ভাইও কিন্তু সপরিবারে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে।
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে হলো আতিক, আতিক হলো জগদীশপুর, আর সায়াম গ্রুপে চাকরিরত আছে। সেও একজন আমার একটা ছোট্ট আম্মু রেলে যাচ্ছে, সেও একটা ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে। হ্যাঁ ঠিক আছে, নাচ হয়েছে কিন্তু আজকে খুব দারুণ দারুণ নাচ হয়েছে। ঠিক আছে, আমরা এবার পিছে যাই। এই ফ্যামিলিটা আমাদের কার ফ্যামিলিটা? হরষপুর। ও হরষপুর, বা তাদের নাম কি জানি? হরষপুর। ওনারা হরষপুর থেকে আসছে। এটাও ফ্যামিলি, যতটা ভিডিও দেখবো সকলে ফ্যামিলি। তারপর এই ভাইয়ারও ফ্যামিলি, সাজু ভাই, সাজু ভাইয়ের তো মনে হয় চারজন নাকি? হ্যাঁ চারজন, সাজু ভাইয়ের চারজন। সাজু ভাই তো মনে হয় ব্রাহ্মণবাড়িয়া তন্তর, সাজু ভাই তন্তর থেকে আসছে এমটিসির সাথে ভ্রমণ করতে। এই দেখেন একজন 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 তন্তরের যাত্রী। এই যে তো ভাবি সাহেব, তা আনন্দ হয়েছে তো ভাবি সাহেব? ভাই সব জায়গায় নিছে তো, ঠিক আছে। আর এ হলো খান্দুরা হাতিয়ান,
আমাদের বউ না, আমরা এতিম।
এরা এতিম, এরা ব্যাচেলার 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 পয়েন্ট সাতিয়ান। এই এইসে গিয়া আমার আম্মু একটা, হ্যাঁ এটা হলো ভাবি, ভাবি খুব মজা করছে এবার, খুব মজা করছে। আপনারা ভিডিও দেখবেন, অনেক ভিডিও দেখবেন। হ্যাঁ ভাবি অনেক ভিডিও দেখবেন। পুরা গাড়িতে আমার হলো ফ্যামিলি, আবার নারী রাজত্ব বলা যায়, গাড়ির মধ্যে নারী রাজত্ব, নারীর সংখ্যা বেশি। এটা আমার ভাতিজা বউ, আর আর আছে আমার নাতি, এই যে নাতি, নাতির আছে, ইয়েস ইয়েস, এ হলো নাতি। এরা এরা হচ্ছে গিয়া ধর্মঘর না ইয়া ভাতিজার? হ্যাঁ এরা এরা ধর্মগড়ের, ধর্মগড়ের ধর্মগড় থেকে ভ্রমণে আসছে আমাদের সাথে। আর এরা আপনি নোয়াখালী থেকে? ওরে ওরে নোয়াখালী, নোয়াখালী। আর আপনি আপনার বাড়ি
মাতারা বনকালী আঙ্গবাড়ি নোয়াখালী।
নোয়াখালী, নোয়াখালী থেকে আসছে ভ্রমণে।
এমটিসি কে ধন্যবাদ।
ঠিক আছে ভাই, অনেক অনেক এ আম্মু, face to face, face to face, yes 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 yes, ঠিক আছে ঠিক আছে।
আম্মু বলো।
এই দেখেন আরো ফ্যামিলি। এটা আপনাদের পরিচয়, আপনার কার সাথে, কার গ্রুপের?
আমার সম্পদ কার সম্পদ? বাবরে আপনার ইয়া ধর্মঘর, আপনার ধর্মঘরের কালীবাজার, কালীবাজার ধর্ম কালীবাজারের এই পিছনে হলো গিয়া আমাদের সুজিত দা, সুজিত দা হলো হবিগঞ্জ, হবিগঞ্জের। আমাদের সাথে কিন্তু প্রথম ট্যুর, প্রথম ট্যুর। মাশাআল্লাহ, খুশি হলাম, খুশি হলাম ভাই, ভালো লাগছে। ইনশাল্লাহ এরপরে ইনশাল্লাহ দেখা হবে, সব দেখা হবে। আর এলো আমার ভাতিজা, ভাতিজা তার সব পরিবারের ফ্যামিলি নিয়ে পুরা ট্যুরটা কিন্তু এবার ফ্যামিলি ট্যুর হয়েছে, এবার ফ্যামিলি ট্যুর হয়েছে।
আপনারা তো দিয়েছেন ফ্যামিলি ট্যুর।
আমি বলি ফ্যামিলি না, কিন্তু ফ্যামিলি ট্যুর হয়ে গেছে। এই আমার তো আরো রয়েছে, এই আরিয়ান রয়েছে তো।
আমরা রয়েছি, আমরা না দিলাম।
এ মেইন মানুষই ওঠায় না।
না না,
ঠিক আছে, কেমন কাটছে তোমাদেরকে?
ঠিক আছে, ধন্যবাদ এমটিসি কে, ভালোই কাটছে।
হ্যাঁ আরিয়ান কেমন কাটছে?
আমাদের দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত,
কিন্তু
হ্যাঁ
দুর্দান্ত একদম। এবার কক্সবাজার এসে আমি আগেও দুই তিনবার আসছি, এইবার
এটা সাউন্ডটা কমাও।
আমরা আনন্দ বেশি করলাম, কিন্তু আমাদের তো মন্তব্য নিলেন না।
কক্সবাজার এসে সব থেকে বেশি আনন্দ।
হ্যাঁ ক বল, বলো।
না, আনন্দ, অনেক আনন্দ করছি, ধন্যবাদ।
ধন্যবাদ। ফ্রাই খাই মজা পাইছো না? চাপ খাইলে ভালো লাগলো রে।
মনের আশাটা পূরণ হয়েছে না?
হ্যাঁ না না না,
মনে
তারপরে আমরা তো মনে হয় আমরা তেমন বেশি হইছে না, আমরা তো মনে হয় বউ ছাড়া এতিম না, বউ নাই মানে একটা রাজ্য নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বউ করে লেবা এই বা।
বক্সের সাউন্ড, বক্সের সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ।